পদ্মা নদীর শাখা কুষ্টিয়া জেলার মিরপুর হয়ে বয়ে চলে গেছে গঙ্গা প্রধান খাল নামে পরিচিত। প্রিয় ভিউয়ার্স, এখানে বিভিন্ন জেলেরা মাছ ধরছে, সেই ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরছি। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
আটা মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি,
বাটা ট্যাংরা, চ্যাং চিংড়ি, এই যে মাছ ধরেছে শিলন।
ওই যে মাঝখানে সে
উইটিছে কাকড়া তো উইটিছে, বিদেশি কাক বেচা তো যাবি
কাঁকড়া তো পাইছে একটা।
এই যে দেখা যাক শিলন মাছ কিভাবে ধরিয়েছে, আমরা সেটা দেখব।
মাছ হোক আর না হোক কাঁকড়া উঠেছে, একটা বাইলি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা মাছ উঠেছে যে, আর এই যে এটা কি মাছ?
এইটা সেই বিদেশি
বিদেশি।
ও এই মাল,
কাঁকড়া, আর এই যে আসল মাছ এইটা।
আচ্ছা আচ্ছা। আর ওই যে ওইটা সর্দাররা কেনে না, ওইটা সর্দাররা কেনে।
হ্যাঁ, সর্দাররা কেনে 400 টাকা কেজি
তখন বাবু ওই বান্ধি দাও।
বাংলার ইসি।
যাই হোক, শিলন কিন্তু খুব মাছ ধরাই কি পারদর্শী, তাই তো? খুব পারদর্শী।
আর এ হলো সেই বাইলি,
এই যে বাইলির একটু কাছ থেকে একটু দেখাই। ওয়াও, এই কি কি দেখছেন, কি চালাক মাছ দেখেন, হাতের ভেতর দিয়ে ফসকে যাচ্ছে।
এ হলো সেই বাইলি,
ওয়াও, বাইলি মাছ কিন্তু খেতে খুব সুস্বাদু, কচু দিয়ে রান্না করে খেতে আরও বেশি সুস্বাদু। যাই হোক, দেখতে পারলেন যে শিলন খেপলা জাল দিয়ে মাছ মারছে এবং মাছগুলো জাল থেকে বের করছে। অনেকগুলো মাছই কিন্তু ধরেছে অলরেডি। এই যে দেখুন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন,
দেখলো যে জাল টানবে।
এই যে বাংলার চিংড়ি।
ওই চিংড়ি একটা পড়ে আছে, তুলবে না।
দেখছেন কত মাছ ধরেছে দেখেন। তবে একটা তরকারি মজানের মতো হলেই হবে, তাই না? শিলন, তুমি কি মাছ কি এখান কি মাছ কি ধরে ধরে বিক্রি করো নাকি খাওয়ার জন্য?
সরকার মজানি মাছ হয়ে গেছে। না না, আমি বিক্রি করার জন্য।
খাওয়ার জন্য মাছ ধরছে। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে গঙ্গা প্রধান খাল। গঙ্গা প্রধান খাল, এটা চলে এসেছে পদ্মা নদী থেকে, পদ্মা নদীরই একটি শাখা। আপনারা দেখতে পারলেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। যেহেতু শিলন এবং টোকন দুইজন মিলে খেপলা জাল মেরেছে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন। শিলন তো একটি ভাইরাল ব্যক্তি। যাই হোক, শিলনকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন।
খাবো না, ডিম থাকলে ভালো লাগে না।
শিলনের একটি শান্ত শিলন, শান্ত শিলন নামের একটি আইডিও রয়েছে, শিলনকে আপনারা সাপোর্ট করবেন।
এক জাল
এবং শিলনের আরেকটি খেপলা মারা আমরা দেখব, দেখে ভিডিওটি শেষ করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
কেন একটা বান্দা দেখছো, ওই খাম্বার সাথে একটা মনে আছে, আর ওই পার মনে হচ্ছে একটা বান্দি রেখেছে।
ও খুব সুন্দর। এটা হচ্ছে ভারতের একটি অংশের মতো পড়েছে,
আমার মাছ ধরার বয়স 5 বছর।
মানে ছোটকাল থেকেই মাছ ধরছো। আচ্ছা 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 মামা, এখানে মাছ কেমন ওঠে?
মোটামুটি ভালোই ওঠে মামা।
এখানে বিভিন্ন জায়গা থেকে জেলেরা আসে মাছ ধরে, ওরা জীবিকা নির্বাহ করে মাছ বেচে।
হ্যাঁ, বহুত জায়গায় থেকে যায়। এই মাছের পারি তো, হ্যাঁ, মাছ বেচে, মাছ বেচে।
বাহ বাহ, খুবই ভালো। প্রিয় ভিউয়ার্স, আমি একটু ঘুরিয়ে ভিডিওটি এখনই শেষ করব। এই যে দেখুন, এটা হচ্ছে গঙ্গা প্রধান খাল, সুদূর পদ্মা নদী থেকে চলে এসেছে এই শাখাটি। এই যে দেখুন,
মাছ তো ঠিকই হয়, কিন্তু চাইনা জালে তো শেষ করে ফেলছে মাছ।
কি বুঝলাম না, বুঝলাম না, চাইনা জাল আবার সে কি জাল?
এই চাইনা জালে তো শেষ করে ফেলছে।
আমি তো এটা চিনিও নি।
এই জাল তো তুমি তো চেনো না বাবু, ওই মাথায় রিয়া আছে কিছু না লোক তো 50 কেন জাল পাতা আছে।
ওই জালে কি মাছ মেলা ওঠে নাকি?
ওই মাছের ডিম পর্যন্ত মারি ফেলছে তো, ডিম পর্যন্ত মারি ফেলছে।
ডিম মারি ফেলে মাছের এটা ওই জাল পাতলে
ও আচ্ছা আচ্ছা, তো কেউ নিষেধ করে না?
নিষেধ করার লোক নাই তো, নিষেধ করার লোক নাই তো।
আইনগতভাবে তো অন্যায়, অন্যায় এটা।
ওইটা তো অন্যায়, কিন্তু তাও কেউ কিছু বলে না।
সরকারি থেকে সরকার বাদে এইসব জিনিস।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, দুঃখের ভিতরেও সুখের আভাস। তো প্রিয় ভিউয়ার্স, আমি একটু ঘুরিয়ে ভিডিওটি শেষ করব। এই যে এটা হচ্ছে গঙ্গা প্রধান খাল, পাশে রয়েছে ঈদগাহ ময়দান এবং তারই পাশে রয়েছে আমাদের মিরপুর পৌর এমদাদিয়া কাসেমুল উলুম হাফিজিয়া মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এবং জামে মসজিদ।
একটা দেখিয়েছি
বাবা, এটি বাইন্দে দাও।
আর এই যে এটা হচ্ছে সুইচ গেট, দেখতে পারলেন।
লাত একটা উপরে,
দেখুন যে কি সুন্দর করে কঠোর পরিশ্রম করে সকল জাল মেরে মাছ ধরে আমাদের মিরপুরের বিভিন্ন জেলেরা। সেই চিত্র আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরেছি। আমি মীর হাসান। প্রিয় ভিউয়ার্স, দেখুন যে শান্তশীলন কি সুন্দর করে মাছ ধরেছে। তো ফেসবুক থেকে যারা আমার এই ভিডিওটি দেখলেন, অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। দেখুন এই যে চিংড়ি মাছ, চিংড়ি ডিমালা চিংড়ি ধরছে।
এই যে মানান মানান চিংড়ি ডিমালা,
দেখুন যে শিলন মাছ ধরেছে। এসব মাছগুলো খুবই সুস্বাদু, তরকারিতে খেতে পারলে আরও বেশি সুস্বাদু হয়।
এই যে চিংড়ি,
এই যে দেখুন কি সুন্দর সুন্দর মাছ, ওয়াও, অনেকগুলো তো চিংড়ি উঠেছে দেখছি।
এ ট্যাংরা।
ট্যাংরা মাছও ধরেছে। আচ্ছা, এই যে এই চিংড়ি মাছগুলো ঘোলা পানিতে বেশি পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, ঘোলা পানিতে ডিম ছাড়ে, ছাড়লে পারে চিংড়ি মাছের ই বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চিংড়ি মাছ সারা বছরে ডিম ছাড়ে না, আর ডিম ছাড়লে ওই ডিমের বাচ্চা ফুটে না। যখনই ঘোলা পানি হবে সেখনই ডিমের বাচ্চা ফুটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।